জাফর বিন আবু তালেবের যে হাতে আপনার বলা হয়েছে পতাকা ছিল, ওই হাতে মেরে দিল, আর পতাকা তোলা হাতটা আপনার নিচে জমিনে আপনার ঝুলতে লেগেছে। হযরত জাফর বিন আবু তালিব ডাক দিয়ে বলে, আল্লাহ, ইসলামের পতাকা আমার হাত থেকে যদি পড়ে যায় ইসলামের বিজয় হবে না, আমার জীবন যাবে, পতাকা নামতে দেব না। অপর দিকে পতাকা ধরেছে আর বাম হাত দিয়ে যুদ্ধ করে। যুদ্ধের অসুবিধা হলো, হাতটা আপনার কাটা ঝুলতে পার সঙ্গে লাগিয়ে দিয়ে হযরত আপনার জাফর বিন আবু তালেব টান দিয়ে আল্লাহু আকবার বলে হাতকে জুদা করে দিয়ে এক হাতে যুদ্ধ। কথা শুনছিলেন বাবা, বলছিলাম রোমার আপনার রোম সম্রাট, তখন পারস্য আর রোম হলো আপনার বলে হচ্ছে সুপার পাওয়ার। এমন যে এখন যেমন আমেরিকা দাদাগিরি করে, রাশিয়া যেমন দাদাগিরি করে, আমেরিকা বলছে তেল দিলেও হবে না দিলেও হবে, এমন তেলের ট্যাঙ্ক বানিয়ে রেখেছি 10 বছর যদি আপনার সৌদি না দেয় আমাদের কোনো যায় আসে না। রাশিয়া বলছে অসুবিধা নাই, আপনার তেলের আর আপনার সোনা দিয়ে আমেরিকা আপনার ভরপুর রয়েছে, আপনার সৌদিকে তোয়াক্কা করে না, আপনার মনে হচ্ছে মধ্যপ্রাচ্যের দেশগুলোকে কোনো তোয়াক্কা করে না। তখনকার সুপার পাওয়ার হলো আপনার রোম সম্রাট, আপনার নাম হলো হিরাক্লিয়াস। তিনি ডাক দিয়ে বললেন, পৃথিবীর জমিনে আজ আপনার মনে হয়েছে আমি গোটা বিশ্বের মধ্যে দাদাগিরি করব। আল্লাহর নবী মদিনাতুল মুনাওয়ারা থেকে নবী আপনার মনে হচ্ছে একটা দূত পাঠালেন। এই আপনার মনে হচ্ছে দূতের মাধ্যমে আল্লাহর নবী আপনার লিখে পাঠালেন, বলে এই দূত চলে যাও হিরাক্লিয়াস রোমের সম্রাট, তার হাতে আপনার বলে হয়েছে দেবে, দেওয়ার পর বলবে আমি আপনার নবী পাঠিয়েছি, ইসলাম গ্রহণ করবে, যদি ইসলাম গ্রহণ করে শান্তি আপনার ফিরে পাবে, আপনার নাজাত প্রাপ্ত হবে। আল্লাহর নবী বলে পাঠালেন। আপনার হিরাক্লিয়াস সম্রাট আপনার এই চিঠি পাওয়ার পরে সঙ্গে সঙ্গে রাগান্বিত হয়ে চিঠিটাকে আপনার ছিঁড়ে ফেলার পরে ওই আপনার যিনি দূত ছিল তাকে সঙ্গে সঙ্গে আপনার শহীদ করে দিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর নবীর সাহাবী আপনার বলা হচ্ছে শহীদ হয়ে গেলেন, শাহাদাত বরণ করলেন। আল্লাহর নবীর কাছে খবর গেল হিরাক্লিয়াস বাদশা পৃথিবীর জমিনে দাদাগিরি করেছে, আপনার ইসলাম কবুল করবে না, ইসলামের প্রতি আপনার নরম হবে না। আল্লাহর নবী বললেন, শোনো, তুমি আপনার ইসলাম কবুল করতে নাজাত প্রাপ্ত হয়ে যেতে, ইসলাম কবুল করতে পৃথিবীর জমিনে তুমি আপনার বলে হচ্ছে উদ্ধার পেতে, ইসলাম কবুল করতে পৃথিবীর জমিনে কল্যাণ পেতে, ইসলাম কবুল করলে না কল্যাণ তবে পাবে না। তবে আমার একটা আপনার বলে হচ্ছে সাহাবী তোমাকে অন্যায় করেনি, তোমাকে গালি দেয়নি, তোমাকে জবরদস্তি করেনি, তোমাকে আপনার মারাপিট করেনি। আল্লাহ পাক নিয়ে বলেছি, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের উপর জোর জবরদস্তি নয়, জোর জবরদস্তি করা চলবে না। ইসলাম জোর দেয় না, ইসলাম জবরদস্তি করে না। দাওয়াত দিয়েছে গোসলাম, যদি তুমি ইসলাম গ্রহণ করতে তাহলে নাজাত প্রাপ্ত হয়ে যেতে, কারণ পৃথিবীর জমিনে আসমানের নিচে আমার আল্লাহ পাক মনোনীত ধর্ম করে মানব জাতির কল্যাণের জন্য, আপনার মানব জাতির নাজাতের জন্য ইসলামকে পাঠিয়েছে। ইসলাম কবুল করলে না, উপরন্ত আমার দূতকে কতল করেছ। এর জন্য মদিনাতুল আপনার মানুয়ারাতে মসজিদে নববীতে বিশ্বনবী সাহাবাদেরকে ডাকলেন, এই আমার সাহাবারা মসজিদে নববীতে চলে আসো। ওই মসজিদ যে মসজিদে এক ওয়াক্ত নামাজ পড়লে 50,000 ওয়াক্তের সমান নেকি হয়। জোরে বল সুবহানাল্লাহ। নবীর পেছনে ইক্তেদা করার জন্য 3000 আপনার সাহাবা মসজিদে নববীতে আপনার বলে হচ্ছে ধন্যাই বসলো। আল্লাহর নবী বললেন, আমার সাহাবারা, আমি তোমাদের জানিয়ে দিই, ওই বাদশা আপনার রোমের সম্রাট হেরাক্লিয়াস পৃথিবীর জমিনে আমার সাহাবীকে কতল করেছে, ঘৃণার চোখে দেখেছে। ইসলামকে আপনার বর্বর মনে করে, ইসলাম আপনার বর্বর নয়, আল্লাহ প্রদত্ত ধর্ম, আল্লাহ পাক মনোনীত করে আমাকে পৃথিবীর জমিনে মানব জাতির কল্যাণের জন্য নাজাত প্রাপ্ত দেওয়ার জন্য কোরআনকে পাঠিয়েছে। এই কোরআনের আপনার জ্ঞান শিক্ষার জন্য, কোরআন দিয়ে তাদেরকে পবিত্র করার জন্য আমি তাদের কাছে ইসলামের দাওয়াত দিয়ে পাঠিয়েছিলাম। তারা আমার আপনার বলে হাতে দূতকে কতল করেছে। তোমরা কি পারবে ওই রোম সম্রাটদের বিরুদ্ধে? আপনার পাওয়ারফুল দেশের দাদা দাদাগিরি করছে, এই দাদাদেরকে আপনার শায়েস্তা করার জন্য রেডি আছো কি? জোরে বল সুবহানাল্লাহ। 3000 সাহাবা ডাক দিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, এক বিন্দু পরিমাণে যদি রক্ত আমাদের শরীরে থাকে, আমরা রোম সম্রাটের বিরুদ্ধে লড়াই করব, পিছু পা হব না। মুসলমান হিরাক্লিয়াস বাদশা পৃথিবীর জমিনে তিন আপনার বলে আছে 3000 সৈন্যকে শায়েস্তা করার জন্য 1 লক্ষ আপনার রোমান সম্রাট আপনার বলা হয়েছে সৈন্য তৈরি করলো। আরবের আপনার ধাত্রী থেকে মক্কা মুআজ্জামার কাফির মুশরিকেরা বলল, আমরা তোমাদেরকে সাহায্য করার জন্য, মুসলমানদেরকে শায়েস্তা করার জন্য আমরা 1 লক্ষ আপনার কাফির সৈন্য সাহায্য করব। জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। মাত্র 3000 সৈন্য সামন্ত আল্লাহর নবী মসজিদে নববীতে সাহাবীদেরকে প্রশিক্ষণ দেয়। আল্লাহর নবী পবিত্র জবান দ্বারা বললেন, এই যুদ্ধের জন্য আমি যাকে 1 নম্বরে যুদ্ধের আপনার সেনাপতির দায়িত্ব দিতে চাই, তিনি হলেন আমার বালক পুত্র, নাম হলো যায়েদ বিন হারিসা। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী ডাক দিয়ে বলল, যায়েদ বিন হারিসা কোথায়? যায়েদ বিন হারিসা বলল, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো হাজির। আল্লাহর নবী বললেন, যায়েদ বিন হারিসা, পিতার মহব্বত ত্যাগ করেছো, মাতার মহব্বত ত্যাগ করেছো। ওই যায়েদ বিন হারিসা নবীর পালক পুত্র কেউ আপনার কবে থেকে হয়েছিল? যেই দিন পৃথিবীর জমিনে আল্লাহর নবী ইসলাম প্রচার করেননি, নবী ইসলামের দাওয়াত দেননি, তখন থেকে যায়েদ বিন হারিসা আল্লাহর নবীর আপনার ঘরে। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ আপনার যায়েদ বিন হারিসার বাপ পৃথিবীর জমিনে বাল্য অবস্থায় পিতা মাতার সঙ্গে যায়েদ বিন হারিসা আপনার ঘুরতে গেছিল, ডাকাতের দল তার বাপ মাকে আক্রমণ করে তাকে অপহরণ করে ওই তদানীন্তন কালে মক্কা মুআজ্জামার ধরতিতে একটা আপনার মেলা হতো, মেলাটার নাম হলো উকাজের মেলা। ওই উকাজের মেলাতে আপনার বিক্রি করেছিল, আর কিনেছিলেন যিনি, তিনি হলেন আপনার দুনিয়ার নারী জাতিদের জন্য মডেল হিসাবে বিবেচিত হয়েছিলেন, আদর্শের একজন প্রতীক, নবীর আপনার চিরদিনের সাথিনী, নাম হলো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই খাদিজা তিনাকে আপনার বলে হয়েছে ক্রয় করেছিলেন, নবীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ যখন হলো, আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, এ খাদিজা, পৃথিবীর জমিনে আপনার তোমার সম্পদ, তোমার আপনার টাকা পয়সা সব ধূলিসাৎ করে দাও, গরিবের মধ্যে বন্টন করে দাও। সবগুলো দিয়ে দিয়েছিলেন। যায়েদ বিন হারিসাকে নিয়ে নবীর দরবারে হাজির করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আপনার বলে হয়েছে এই গোলামটা আপনাকে দান করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। যায়েদ বিন হারিসা নবীর দরবারে 10 বছর আপনার বলে হয়েছে একটানা থাকার পরে যেই দিন মক্কা মুআজ্জামাতে ইয়ামিন প্রদেশের আপনার লোকেরা মক্কা মুআজ্জামাতে কাবা ঘরের চাতালে আপনার বলে হচ্ছে তাওয়াফের উদ্দেশ্যে এসেছিল, আল্লাহর নবীর আঙ্গুল ধরে যায়েদ বিন হারিসাকে দেখেছিল। সেই দিন আপনার ইয়ামিন প্রদেশে যাবার পরে ডাক দিয়ে বলেছিল, এ হারিস, তোমার ছেলে যায়েদ আপনার মুহাম্মদ নামে একজন নবীর হাত ধরে আপনার চলাফেরা করছে, তাকে আপনার পাওয়া গেছে খোঁজে মক্কা মুআজ্জামার ধারটিতে আবু কুবাইসের পাহাড়ের নিচে ওই মুহাম্মদের আঙ্গুল ধরে চলাফেরা করে। আল্লাহর নবীর আপনার কাছে সংবাদ পাবার পরে হারিসের মনে মনে চিন্তা হলো, শুনেছি মক্কার ধারটিতে ওই মদিনাতুল আপনার মক্কার ধারটিতে আরব এলাকায় কাবা শরীফের চাতালে মহামানুষের আবির্ভাব হয়েছে, আসমানের নিচে জমিনের উপরে তার মতো আদর্শের মানুষ আর হবে না। ওনার কাছে মানুষ গেলে শান্তি পাওয়া যায়। আপনার বলে হয়েছে দুঃখে দুঃখ নিবারণের জন্য, অভাবীর অভাব মোচন করার জন্য, অসহায়ের পাশে দাঁড়ানোর জন্য আল্লাহ তাকে প্রতীক বানিয়েছে, আপনার আদর্শের আপনার বলে হাতে মডেল বানিয়েছে। ওনার কাছে গেলে নিশ্চয় আমি আপনার বলে হাতে হাসি পাবো। আল্লাহর নবীর কাছে আপনার যায়েদ বিন হারিসার মা আপনার বাপ এসে নবীর দরবারে হাজির হলো। আল্লাহর নবীকে জানানো হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আপনার বলে হাত আল্লাহর পয়গম্বর, আপনার কাছে আমার ছেলে যায়েদ আপনার আছে। নবী বলল, কে? বলে আমার ছেলে। আল্লাহর নবী ডাকলেন, যায়েদ, এটা কি তোমার আব্বা মা চিনতে পারো? আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, এটা আমার আব্বা, এটা আমার মা। আল্লাহর নবী বললেন, তোমার আব্বা মা তোমাকে নিয়ে যাওয়ার জন্য এসেছে। আল্লাহর নবীর আপনার বলে হাতে কদম মুবারক ধরে যায়েদ বিন হারিসা কাঁদে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, বাপ মা স্বীকার করতে পারি, কিন্তু নবীর কদমে 10 বছর থেকে যে আদর্শ পেয়েছি, মা হারা ব্যথা ভুলে গেছি, মা হারা ব্যথা ভুলে গেছি, এই আদর্শের জন্য আর আপনার আব্বা মায়ের সঙ্গে যেতে পারবো না। জোরে বলুন। আল্লাহর নবীর কাছে সারা জিন্দেগি রাখা থাকার জন্য যায়েদ বিন হারিসা আপনার বলে, হ্যাঁ নবী গো, আপনার কাছ থেকে ছেড়ে আপনার চলে যেতে বলবেন না। পৃথিবীর জমিনে মা বাপ স্বীকার করব, কিন্তু মায়ের সঙ্গে যে আপনার মহাব্বত ত্যাগ করব না। ওই যায়েদ বিন হারিসাকে নবী ডাক দিয়ে বলেছিলেন, যায়েদ রে, ওই আপনার মোতার প্রান্তরে এক নাম্বার তুমি সেনাপতির দায়িত্ব নেবে। যায়েদ বিন হারিসা তোমার দায়িত্বের পরে, তোমার ইন্তিকালের পরে, শাহাদাতের পরে ওই আপনার মোতার প্রান্তরে যুদ্ধের দায়িত্ব আমার আপনার বলে হ্যাঁ চাস্তো ভাই, নাম হলো আপনার বলে হ্যাঁ আপনার বলে হ্যাঁ জাফর বিন আবু তালেব, ওনার আপনার হাতে আপনার অর্পণ করবে। ওনার আপনার ইন্তিকাল করে আপনার বলে হ্যাঁ পৃথিবীর জমিনে আব্দুর রহমান বিন আউফের হাতে আপনার তোলা হবে। সাহাবীরা চোখে জল ধরাতে আরম্ভ করলো। আল্লাহর নবী এই রকম কোন যুদ্ধের আপনার সেনাপতি নিয়োগ করেন না। যুদ্ধে কেন তিনজন হবে? বোঝা গেল পৃথিবীর জমিনে এই তিনজনের মধ্যে একজনও মোতার প্রান্তর থেকে ফিরে আসবে না। নবী ভবিষ্যৎবাণী করে দিলেন, ওই যুদ্ধের ময়দানে যায়েদ আপনার প্রধান সেনাপতির দায়িত্ব পালন করবে, ওনার ইন্তিকাল হয়ে যাবে। ওনার ইন্তিকালের পরে আপনার জাফর বিন আবু তালেব দায়িত্ব পালন করবে, ওনারও ইন্তিকাল হয়ে যাবে। ওনার পর আব্দুর রহমান ইবনে আউফ তিনি দায়িত্ব পালন করবে, ওনারও আপনার শাহাদাত হবে। তারপরে আপনার বলে হয়েছে পৃথিবীর জমিনে খালিদ বিন ওয়ালিদ দায়িত্ব পালন করবে, ওনার নেতৃত্বে মোতার যুদ্ধের বিজয় পতাকা উত্তোলন হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, এ যায়েদ, আমি তোমাকে প্রথম আপনার বলে হয়েছে, তোমাকে আমি আপনার বলে হয়েছে সেনাপতির দায়িত্ব তোমার হাতে অর্পণ করছি, তাড়াতাড়ি চলে যাও, মা বাপের চেহারা দর্শন করো, মা বাপের কাছ থেকে আপনার বিদায় নিয়ে এসো। হযরত যায়েদ বিন হারিসা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, নবী গো, আমার পৃথিবীর জমিনে আব্বা নাই, আমার মা নাই, আমি তো আপনাকে পৃথিবীর জমিনে আপনার কদমে জিন্দেগি কাটিয়ে দিয়েছি। মা আয়েশাকে মা বলে ডেকে মা হারা ব্যথা আমি ভুলে গেছি। মদিনা মদিনা হবে না? জোরে জোরে। মাদিনা মাদিনা আশিক মুমিনের ঠিকানা বাবারে মাদিনা মাদিনা। সকলে বলতে হবে আমার সঙ্গে, পারবেন না? জোরে জোরে। মাদিনা আশিক মুমিনের ঠিকানা মদিনা মদিনা। আরে প্রাণের চেয়ে ভালো ভালোবাসো, প্রাণের চেয়ে ভালোবাসো, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। আমার বন্ধুগণ, বলার উদ্দেশ্য হলো নাত গজল পড়ার সময় নাই, আমি আপনাদের ঘটনার একটু শোনানোর জন্য বলছি। আল্লাহর নবীর আপনার সহচর্য থেকে নবীর কদম ধরে পড়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনি আমাকে পাঠাবেন না, আমি আমার আব্বা মায়ের চেহারা দর্শন করব না, আমি আপনার চেহারা দর্শন করলে আমার কলিজা ঠান্ডা হয়ে যায়, আমি মা আয়েশাতুল হুমায়রাকে দেখে মা হারা ব্যথা ভুলে যাই। ইয়া রাসূলুল্লাহ পাঠাবেন না, আমি আপনার বাল্যকালে আমি পিতামাতা হারিয়েছিলাম, ওকাজের মেলায় আপনার স্ত্রী হযরতে আপনার খাদিজাতুল কুবরা ক্রয় করে আপনাকে আমাকে দিয়েছিল গোলাম হিসাবে, আপনার দায়িত্ব পালন করেছি নবীজি, আর পাঠাবেন না, আমি বাকি জিন্দেগি আপনার কদম তলে কাটিয়ে দিতে চাই। হযরত আপনার বলে হয় যে জাফর বিন আবু তালেবকে নবী পাঠালেন, এ জাফর বিন আবু তালেব তুমি চলে যাও পৃথিবীর জমিনে, বিবির সঙ্গে দেখা করো, বাচ্চার সঙ্গে দেখা করো, ঘর বাড়ি আপনার পরিদর্শন করে আসো, তোমাকে যুদ্ধের ময়দানে দ্বিতীয় স্থান অধিকার করতে হবে, তোমার পরও আছে তিনিও জানতেন। আল্লাহর নবীর সাহাবী হযরত আপনার জাফর বিন আবু তালেব আপনার বলে হয়েছে দৌড়ে গিয়ে আপনার বলে হয়েছে বিবির কাছে আপনার দণ্ডায়মান হলেন, বিবির আপনার সঙ্গে দেখা করলেন, এ বিবি একবার পান ভরে দেখে নাও, আর মনে হয় দেখা হবে না। যাই আপনার মনে হয়েছে জাফর বিন আবু তালেব ডাক দিয়ে বলল, এ বিবি একবার দেখে নাও, একবার আমাকে চিনে নাও। হযরত আপনার জাফর বিন আবু তালেবের বিবি বলেছিল, স্বামী গো আপনি ক্লান্ত হয়ে আছেন, আপনার বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে থাকেন, বিভিন্ন সময় যুদ্ধের ময়দানে যান, বিভিন্ন সময় বাণিজ্যে চলে যান, বাচ্চারা আপনার সঙ্গে দেখা দেখা করতে পারে না, আপনার সঙ্গে সাক্ষাৎ হয় না। এ স্বামী একটু বসেন, আপনার সঙ্গে দুটো কথা বলতে চাই।
আল্লাহর নবীর সাহাবী জাফর বিন আবু তালেব বলল, বিবি আমাকে সময় আপনার সময় দেওয়া যাবে না, আমি তোমার সঙ্গে গল্প করতে পারবো না। বিবিরে আমার নবী বলেছে, আমার পরে আমার পূর্বে যিনি আছেন যায়েদ বিন হারিসা নবীর পালিত পুত্র যুদ্ধে শহীদ হবে। আমার পরে আপনার বলা হয়েছে, আপনার পরেও আছে আব্দুল্লাহ বিন রাওহা, উনিও শাহাদাত বরণ করবে, আমিও শাহাদাত বরণ করব। বিবি তাড়াতাড়ি আপনার ছেড়ে দাও। বিবি বলছে, বলে আল্লাহ আমার স্বামীকে যুদ্ধের ময়দানে গাজী করে তুমি পাঠিয়ে দাও। আপনারা জাফর বিন আবু তালেবের হাতে একটা আপনার বলে হাতে তরবারি ছিল, উল্টো পিঠের আঘাত করে বলে, বিবি উল্টো দোয়া তুমি করিও না, ওই দোয়া আল্লাহ দরবারে গ্রহণযোগ্য হবে না। আমার নবী দোয়া করেছে যুদ্ধের ময়দানে আমি শাহাদাত বরণ করব, এ বিবি তোমার দোয়া কবুল হবে না, প্রাণ ভরে দেখে নাও, আর কোনোদিন দেখা হবে না। আমি এই জন্য দেখা করতে এসেছি, ওই জান্নাতের সিঁড়িতে তোমার জন্য অপেক্ষা করব। বিবি তোমার চেহারা যেন দর্শন করতে পারি। এ বিবি বাচ্চাদেরকে নিয়ে এসো, একটু তাদের চাঁদ মুখ দেখে নি। ইসলাম বাবা এমনি আসেনি, ইসলাম পৃথিবীর জমিনে এসেছে রক্তের বিনিময়ে। ইসলাম এসেছে পৃথিবীর জমিনে আপনার বলা হয়েছে রক্ত দিয়ে। ইসলাম এসেছে শুধু আপনার বলা হয়েছে নবীর সাহাবীদের আপনার বলা হয়েছে রক্ত দিয়ে। মুসলমান বলার উদ্দেশ্য হলো আপনার বলা হয়েছে জাফর বিন আবু তালেব বাচ্চাদেরকে জড়িয়ে ধরে how how করে সেদিন কেঁদেছিলেন। আল্লাহ পাকের আসমান জমিন যেন আপনার হিলে গেল। আহারে এত সুন্দর বাপ মা আপনার মনে হয়েছে ছেলেদেরকে কলেজার সঙ্গে আপনার ধরে রেখেছে। এটা ইমানের পরীক্ষা যদি না হতো, ইসলামের যুদ্ধ যদি না হতো, তাহলে আপনার চিরদিনের জন্য থেকে যেত। আপনার বলা হয়েছে জাফর বিন আব্দুল্লাহ, জাফর বিন আবু তালেব আপনার ছেলেদের সঙ্গে দেখা করার পরে বিবিকে ডাক দিয়ে বলল, বিবি তুমি এই দোয়া আমার জন্য করো, আমি যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করব, আমার ছেলেরা যেন এই পথে শহীদ হয়। আমার মুসলমান অত সহজ নয়, ইসলাম এমনি আসেনি। আমি আপনাদের কাছে 1000 টাকা করে চেয়েছিলাম। ওগো মা, বলবো ইনশাল্লাহ, মর্মান্তিক ঘটনা, চোখে জল ধরে রাখতে পারা যায় না, এত রক্তক্ষয়ী যুদ্ধ মোতার প্রান্তরে ঘটেছিল ইসলামকে বিজয় করার জন্য। 1 লক্ষ রোমান সম্রাট তদানীন্তনকালের সুপার পাওয়ার ইসলামকে তছনছ করার জন্য চেষ্টা করেছিল। তেমন ইসলামের হাতে না ঘোড়া আছে, না আপনার যুদ্ধের সামঞ্জস্য আছে না যুদ্ধের তরবারি, কিন্তু ইসলাম যুদ্ধ করেছে নবীর সঙ্গে মহব্বত যারা করেছে, সাহাবীরা যুদ্ধ তরবারির জোরে করেনি, করেছে নবীকে ভালোবাসার জোরে। সাহাবীদের হাতে খেজুরের ডাল দিলেও নবী যুদ্ধ করিয়ে নিয়েছে। জোরে বল সুবহানাল্লাহ। সাহাবীরা তরবারি প্রয়োজন করেনি। খালিদ বিন ওয়ালিদ বলে, আমি এই তাবুকের ময়দানে 9 নখানা যুদ্ধের আমি আপনার বাড়ি হাতে তরবারি ভেঙেছিলাম, আমি সেই যুদ্ধের পরেই আমাকে নবী আমার টাইটেল দিয়েছে।
আমার মুসলমান, আপনাদেরকে বলতে চাইছিলাম, হযরত জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে ডাক দিয়ে বললেন, বিবি বাচ্চাদেরকে এই রাস্তাতে তুমি প্রশিক্ষণ দেবে, আমি যে রাস্তায় শহীদ হয়ে গেলাম ওই রাস্তাতেই যেন আপনার প্রশিক্ষণ প্রাপ্ত হয়, কিয়ামতের দিন জান্নাতের সিঁড়িতে যেন তোমার সঙ্গে দেখা হয়। বিবির কাছে পারমিশন নিয়ে নবীর দরবারে হাজির। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, আব্দুর রহমান বিন আউফ, তুমি একটু তাড়াতাড়ি যাও, সবে মাত্র বিবাহ করেছে, এখনো স্ত্রীর সঙ্গে দেখা হয় না। নবী ভালোবাসা কেমন বাবা, নবীর মহব্বত কেমন করেছে, সবে মাত্র বিবাহ হয়েছে, বাসর রাত্রি পালন হয়নি, আল্লাহর নবীর কাছ থেকে যেতে চাই না। নবী ডাক দিয়ে বললেন, আব্দুর রহমান বিন আউফ, এ আমার আপনার সাহাবী, একটু তাড়াতাড়ি যাও, বিবির সঙ্গে দেখা করো। শুধুমাত্র নেকা হয়েছে, বিবাহ শুধু বন্ধনে আবদ্ধ হয়েছে, বাসরাত্রি পালন হয়নি, আপনার দেখা সাক্ষাৎ হয়নি, মহব্বত হয়নি, চেহারাটা দর্শন করতে পারেনি। বিবির কাছে যাবার জন্য আপনার বলা হয়েছে আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা দরজার কাছে দণ্ডায়মান, আপনার দেখতেছে কান লাগিয়ে, বিবি জানো ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের মেয়েরা কোরআন তেলাওয়াত বাদ দিয়ে ঘরের ভিতরে একলা একলা মোবাইল দেখে।
বিবি কোরআন তেলাওয়াত করতেছে, স্বামী হযরত আব্দুর রহমান বিন আউফ জান্নাতি সাহাবী যুবক অবস্থায় ডাক দিয়ে বলে, বিবি রে একবার আমাকে দেখে নাও, আমি আসতাম না, এসেছি কিয়ামতের দিনে অসংখ্য আল্লাহর বান্দা বান্দিদের মধ্যে তোমারে খুঁজে পাবার জন্য।
দেখতে এসেছে শুধু মাত্র নবী যুদ্ধের ঘোষণা দিয়েছে, মোতার প্রান্তরে যেতে হবে, অনেক দূর আপনার মদিনা থেকে পথ, 3000 সৈন্য। নবীজি আমাদেরকে তিনজন সেনাপতির দায়িত্ব দিয়েছে, এই তিনজনের একজনও ফিরে আসবো না। পৃথিবীর সবার কথা মিথ্যা হতে পারে, নবীজির কথা মিথ্যা হবে না রে।
একবার দেখে নাও, কিয়ামতের দিন হাসরের ময়দানে তোমাকে দেখে আল্লাহর নবীজি যেন আমাদের সাফায়াত নসিব করে জান্নাতুল ফিরদাউসে এক জায়গায় দেয়। এর জন্য অসংখ্য মানুষের কাছে তোমাকে খুঁজে বের করার জন্য দেখতে এসেছি। বিবি ডাকতে বলে, স্বামী আপনি বিবাহ করেছেন, আমার সঙ্গে আনন্দ করবেন, ফুর্তি করবেন, বাসর রাত্রি হবে, মধুর মিলন হবে, সব বাদ দিয়ে আপনি চলে যাবেন, এ কেমন কথা হলো? বিবি ডাক দিয়ে বলতেছেন, বিবিকে আপনার ডাক দিয়ে বলল, বিবি পৃথিবীর সব মহাব্বতকে যদি এক পাল্লায় করা যায়, নবীর মহাব্বতকে যদি অপর পাল্লায় করো রে বিবি, আমার কাছে নবীর মহাব্বতের পাল্লা বেশি ভারী হবে। কারণ নবীর হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওমরকে ডাক দিয়ে বলেছিলেন, ওমর তুমি পৃথিবীর জমিনে কাকে বেশি ভালোবাসো? ওমর বলেছিলেন, নবী গো আমি সবচাইতে আমাকে বেশি ভালোবাসি, তারপর যাকে ভালোবাসি আপনাকে। নবী বলেছেন, ওমর এখন তুমি পূর্ণ ইমানদার হতে পারোনি। এ ওমর, আমি রাসূলুল্লাহ বলতেছি শোনো, পিতা মাতার চাইতে, আপনার সন্তানদের চাইতে, সম্পদের চাইতে, এমনকি নিজের জান অপেক্ষা আমি নবীর মহব্বত যদি অন্তরে বেশি জায়গা না দিতে পারো, তাহলে তুমি কখনো পূর্ণ ইমানদার হতে পারবে না। ওমর ডাক দিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এতদিন আপনার যা হয়েছে আজ থেকে সাক্ষী রেখে দিলাম, মক্কার ধরতি থেকে শুরু করে মদিনাতুল মুনাওয়ারা থেকে শুরু করে পৃথিবীর মানচিত্রে আমি ওমর আপনাকে সব চাইতে বেশি মহব্বত করি। জোরে বল সুবহানাল্লাহ। সব চাইতে আপনার মহব্বত আমার হৃদয়ে জায়গা পাবে, বিবির জায়গা পাবে না, বাচ্চা জায়গা পাবে না, পাড়াপড়শি পাবে না, সম্পদ পাবে না, ধন সম্পদ পাবে না, রাজত্ব পাবে না, এলাকার কেন আপনার বন্ধু বান্ধব পাবে না। আমার মহব্বত যদি অন্তরের মধ্যে কারো জায়গা হয়, একমাত্র আপনার হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ওমরের আপনার বলা হয়েছে হাদিসের দিকে নিরীক্ষণ করে আপনার ডাক দিয়ে আব্দুর রহমান বিন আউফ ডাক দিয়ে বলল, ও বিবি, আমার নবীজির মহব্বতের জন্য আমি যুদ্ধের ময়দানে যাব, একবার দেখে নাও। বিবি তাড়াতাড়ি এসে কদম বসি করলো, চেহারাটা দেখতেছে, কিয়ামতের দিন যেন দেখতে পাই, চিনতে যেন পেরে যাই। অনেক আপনার ঘটনা বাবা দেখা হয়ে গেল। আল্লাহর নবী রোম সম্রাটের বিরুদ্ধে আপনার 1000, আপনার বয় 3000 সৈন্য, 1 লক্ষ আপনার রোমের সম্রাট আপনার মোতার প্রান্তর ঘেরাও করেছে। খাইদাই তারা ফুর্তি করে আনন্দ করে, মুসলমানদের জনসংখ্যা কম। যাই হোক বাবা, যুদ্ধের ময়দানে অনেক আপনার বলে হয়েছে ভূমিকা ছিল। সেই দিন যাবার পরে সাহাবারা ঘাবড়ে গেছিল। আব্দুর রহমান বিন আউফ বলল, এ নবীর সাহাবারা, আমরা আপনার 1 লক্ষ আপনার সৈন্য দেখে ভয় করব না। বলে 1 লক্ষ তো 1 লক্ষ, আবার মক্কা মুআজ্জামা থেকে আর 1 লক্ষ সাহায্যের জন্য পাঠাচ্ছে। এই যুদ্ধে আমাদের বিজয় করা আপনার সম্ভব হবে না, আমাদের কষ্ট হয়ে যাবে। হযরত আব্দুর রহমান বিন আউফ বলেছিল, আমরা জনসংখ্যা দেখে যুদ্ধ করি না, আমরা যুদ্ধ করি আমরা আল্লাহর জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা নবীর মহব্বত করি। জীবন যদি চলে যায় শাহাদাত বরণ করব, শাহাদাত হলে শহীদের দরজা, আল্লাহর জান্নাতে ঘুরব। আর যদি বিজয় লাভ করি গাজী হয়ে গনিমতের মাল লুণ্ঠন করব। কারণ আমরা যুদ্ধ করলে লাভ, কারণ যুদ্ধে হারলেও লাভ, যুদ্ধে বিজয় হলেও লাভ। আমাদের তো লস নাই। কথায় আছে একটা, হাতি সম্পর্কে লোকে বলে হাতি মরলেও 1.25 লাখ, বাঁচলেও 1.25 লাখ। বলে কেন? যদি মরে যায় হাড্ডিগুলো মূল্যবান আপনার বস্তু হিসাবে ব্যবহৃত হয়। ও মুসলমান, আপনার যদি মারা যায় শাহাদাতের মর্যাদা পাবে, আর যদি বিজয় লাভ করে গানিমাতের মাল পাবে, গাজী হবে, আল্লাহর কাছে সুনাম অর্জন করবে, বীর পুরুষের মর্যাদা পাবে, বীর পুরুষের লাকাব পাবে। আপনার যুদ্ধ হয়ে গেল। হযরত আপনার যায়েদ বিন হারিসা পৃথিবীর জমিনে শাহাদাত বরণ করলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হযরত আপনার বলা হয়েছে ওই আপনার জাফর বিন আবু তালেব, তিনি যুদ্ধের আপনার বলা হয়েছে সেনাপতির দায়িত্ব নিয়ে পতাকা ধারণ করলেন। পৃথিবীর চতুর্দিক থেকে আপনার বলা হয়েছে তীর চলে আসতে লাগলো, নেজা চলে আসতে লাগলো, বল্লম চলে আসতে লাগলো। এক হাতে তরবারি, এক হাতে ইসলামের পতাকা নিয়ে যুদ্ধ করে, যেদিকে যাই কলা গাছ কাটা করে, আপনার কচু গাছ কাটা করে, কাটতে কাটতে তাক লাগিয়ে দিয়েছিল। 1 লক্ষ আপনার রোমের সম্রাটের আপনার বলা হয়েছে সৈন্যরা বিভ্রান্ত হয়ে গেল। তারা পরামর্শ করলো, আহারে মুসলমানের বাজুতে এত বল, এরা কাউকে দেখে ভয় করে না। আরে ভয় করবে কেন? এরা তো নবীর গোলাম, এরা তো ভয় করে না, কারণ এরা আপনার মহব্বতে আপনার যুদ্ধ করে, এরা আপনার প্রাণ করে আল্লাহর যুদ্ধ, আল্লাহর মহব্বতের জন্য, নবীর জন্য যুদ্ধ করে। শেষ পর্যন্ত তারা বলল একসঙ্গে আপনার বলা হয়েছে জাফর বিন আবু তালেবকে চতুর্দিক থেকে ঘেরাও করতে হবে, একে একে গেলে পারবে না। চতুর্দিক থেকে ঘেরাও করলো, একটা তীর আপনার মেরে দিল, আপনার বুকের মধ্যে লেগে গেল। আপনার বলা হয়েছে হযরতে জাফর বিন আবু তালেব পড়ে গেলেন। সঙ্গে সঙ্গে একজন আপনার পাপিষ্ঠ শয়তান হযরত আপনার বলা হয়েছে জাফর বিন আবু তালেবের যে হাতে আপনার বলা হয়েছে পতাকা ছিল, ওই হাতে মেরে দিল, আর পতাকা তোলা হাতটা আপনার নিচে জমিনে আপনার ঝুলতে লেগেছে। হযরত জাফর বিন আবু তালিব ডাক দিয়ে বলে, আল্লাহ, ইসলামের পতাকা আমার হাত থেকে যদি পড়ে যায় ইসলামের বিজয় হবে না, আমার জীবন যাবে, পতাকা নামতে দেব না। দাঁত দিয়ে ধরে অপর দিকে পতাকা ধরেছে আর বাম হাত দিয়ে যুদ্ধ করে। যুদ্ধের অসুবিধা হলো, হাতটা আপনার
কাটা ঝুলতে সঙ্গে লাগিয়ে দিয়ে হযরত আপনার জাফর বিন আবু তালেব টান দিয়ে আল্লাহু আকবার বলে হাতকে জুদা করে দিয়ে এক হাতে যুদ্ধ করতে আরম্ভ করলো। সবাই অবাক হয়েছিল। আপনার বলে হয়েছে রোম সম্রাটের যারা সৈনিক তারা বলেছিল এ মানুষ না অন্য কোন প্রাণী, এইভাবে যুদ্ধ করতে পারে না, এক হাতে কাটা হাতে যুদ্ধ করার ক্ষমতা হয় না। এ মুসলমান হযরতে জাফর বিন আবু তালেবের বাম হাতটা কেটে দেওয়া হলো, তবুও দাঁত দিয়ে ধরে তিনি যুদ্ধ আপনার চালিয়েছিলেন, পতাকা ধরেছিলেন। নবীর সৈনিকদের বলেছিলেন তোমরা ভয় করো না, তোমরা আপনার কমজোর হইও না, আমি হযরত জাফর বিন আবু তালেবের আপনার পতাকা দাঁত দিয়ে আমি ধরে ইসলামের পতাকা উত্তোলন করব, ইসলামের বিজয়কে ঘটানোর জন্য আমার জীবন চলে যাবে। হাত পা কেটে না হলো কাটা মাথা আপনার বলা হয়েছে, আপনার গলা থেকে কাল্লা আলাদা করে দেওয়া হলো, ধর আলাদা হয়ে গেল। কাটা মাথাতে আপনার দাঁত দিয়ে পতাকাকে ধরিয়ে আহ্বান করে বলে, ওগো আব্দুর রহমান বিন আউফ, আজকে নবীর পতাকা একটু তুমি ধরো, যাই যাবে জান বাঁচাও রে ঈমান, শহীদ হয়ে যা ভয় ছাড়িস না কোরআন। বন্ধুগান, বলার উদ্দেশ্য হলো আপনার পৃথিবীর জমিনে শাহাদাত বরণ করলেন, তবুও তিনি দাঁত দিয়ে আপনার পতাকা ধরেছিলেন। আব্দুর রহমান বিন আউফ তিনিও আপনার পতাকা ধরেছিলেন, অনেক ঘটনা তিনিও শহীদ হলেন। শেষ পর্যন্ত খালিদ বিন ওয়ালিদ তিনি আপনার পতাকা ধরলেন ইসলামের বিজয় করার জন্য। তিনি আপনার বীর পুরুষের মতো যুদ্ধ করেছিলেন। আপনার কাফের আপনার বলে হচ্ছে মুশরিকদেরকে কচু গাছ কাঁচা করে, কলা গাছ কাটা করে, কাটতে কাটতে আপনার বলা হয়েছে একখান দুখানা নয়, তিনখান চারখানা নয়, নয়খানা তরবারি ভেঙেছিলেন। আর আপনার তরবারিতে চরম আর রক্ত আপনার লেগে পুরো হয়ে গেছিল। সেই যুদ্ধে হযরত খালিদ বিন ওয়ালিদ যুদ্ধের পতাকা উত্তোলন করে আপনার 2 লক্ষ রোম সম্রাটকে পরাস্ত করে ইসলামের বিজয় পতাকা উত্তোলন করলেন। আর সেদিন থেকে গোটা বিশ্বে ইসলামের পতাকা উঠতে আরম্ভ করলো। জোরে বলুন।